হাকিকতে যায়া দেখি মুর্শিদ নূরেরই পুতুল। কলবেতে খাজার দেলে দিল মিশাইলে, আমার বাবার দেলে দিল মিশাইলে, কলবেতে আসে নূর, আমারে নি লইবারে ফরিদপুর, বলেন আমারে নি। ভাইয়েরা আমার, এমন একটা দরবার, যে দরবারে আসলে আত্মায় শান্তি পায়, যে দরবারে আসলে মনের ভিতরে শান্তি লাগে। স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন সকলকে বাসায় রেখে আপন পীরের ওরস শরীফ পালন করার জন্য আমরা আসতে পেরে খুশি না বেজার? যখন আমরা তরিকা নিয়েছি, হুজুর পাক যখন তরিকা দিয়েছেন, হুজুর বলতেন, বাবা পারলে সপ্তাহে একবার আসবেন, না পারলে মাসে একবার, না পারলে আপনি 3 মাস পরে একবার, না পারলে 6 মাস পরে একবার, যদি তাও না পারেন মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ কাজা করবেন না, ঠিক কি না? আমরা অনেক মানুষ গরিব। কেবলাজান হুজুর যে এমন একজন মহান পীর ছিলেন যে তার অনেক জাকের আছে যারা গরিব, অসহায়, অনেক দূরের থেকে আসতে হয়। এই গরিব জাকেরগুলো যাতে আসতে পারে, এই জন্য একটা ব্যবস্থা করেছিল, সেটা মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ। যে বাবা একটা বছরের ওরস শরীফ একটা বছরের জন্য জাকেরানদের জন্য তদবিরের বুড়াই কাটে। আল্লাহু আকবার বলেন। কোন জাকের যখন দরবার শরীফে এই ওরস শরীফে আগমন করে, এখান থেকে ফায়েজ বরকত নিয়ে বাড়িতে যায়, একটা বছরের জন্য আল্লাহ তার অনেক বড় বড় বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো অসংখ্য ওলামা একরাম আলোচনা করেছেন, আর আপনারা জোহরের পর থেকে আলোচনা শুনেছেন, বিজ্ঞ ওলামা একরাম আলোচনা করেছেন। এই দরবার শরীফে আমরা যারা আসছি, কেবলাজান হুজুর এমন একজন মধু, আমরা ভ্রমর, আমরা ভ্রমর। আপনাদের কাছে আমি জানতে চাই, ভ্রমরের পাশ পাশ মধু গড়ায় না মধুর পাশ পাশ ভ্রমর গড়ায়? জোরে বলেন না। ভ্রমরের সন্ধানে ভ্রমর মধুর সন্ধানে করে, জোরে বলেন ঠিক কি না? তো বিশ্ব জাকের মঞ্জিল আমার কেবলাজান হুজুর এমন একটা মধু, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের ইশকের মালা নিয়ে এমন একটা জায়গা বসেছে যেখান থেকে সারা বিশ্ব থেকে পাগলের মতো, পঙ্গপালের মতো ভ্রমর গান গাইতে গাইতে আল্লাহ জিকির করতে করতে পাগলের মতো ছুটে আসা সুযোগ বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সময় যেহেতু বেশি না, কয়েক মিনিট কথা বলা যাবে কি জানি না, সময় যেহেতু 4টা গেছে। এই জন্যে এক একজন ওলামা একরাম যারা দাঁড়াইছে, এক একজনের কথা বলতে গেলে সময় চলে যায়। আমরা দরবার শরীফে অসংখ্য ওলামা একরাম, আমি বিশ্ব জাকের মঞ্জিলে ছোট্টবেলা থেকে আমি এখানে লেখাপড়া করেছি। এই দরবার শরীফে দেখলাম এই দরবারের ক্ষতি করার জন্য অনেক মানুষ, অনেক মানুষ, অনেক বড় বড় বিজ্ঞ ওলামা একরাম ফতোয়া দিচ্ছে, অনেক বিজ্ঞ বড় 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 ওলামা একরাম দরবার শরীফের নামে কটূক্তি করেছেন। রাসূলের জামানায় রাসূলকে যেমন বিরোধিতা করে বেঈমানেরা, মুনাফিকেরা হুজুরকে সম্পর্কে, রাসূল সম্পর্কে অনেক কটূক্তি করতেন, বাজে মন্তব্য করতেন। যখন রাসূলকে দেখছে, রাসূলকে দেখার সঙ্গে সঙ্গে তাদের এই ভুল ধারণাটা তাদের দূর হয়ে গেছে। যারা বলেন ঠিক কিনা? তারা কালো কাপড় চোখে পড়তো যে মুহাম্মদকে দেখার পর আমি অন্ধ হয়ে যাব। তারা মুখের পরে এই আপনার এই মাস্ক লাগাইতো, যারা মুখ বন্ধ করে রাখতো, মুখে কথা বললে বোবা হয়ে যাবে, এই ধারণা ছিল তাদের ভিতরে। কিন্তু রাসূলকে দেখার সঙ্গে সঙ্গে কানের ভিতরে তারা কাপড় দিয়ে রাখতো যাতে রাসূলের কথা কানে না যায়। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখার সঙ্গে সঙ্গে পাগল হয়ে কালেমা পড়েছে। যারা বলেন ঠিক কিনা? বিশ্ব জাকের মঞ্জিলের নামে বিরোধিতা করেন এমন কোন মানুষ নাই বললে ভুল হবে। যে অনেক যারা বিজ্ঞ ওলামাই আমরা ধারা ভাবি তাদেরকে, তারা কিন্তু এগুলো বলার পর যখন বিশ্ব জাকের মঞ্জিল দেখতে আসে, দেখতে আসার পর দেখে এখানে শরিয়াতের কোনো গেলাম নাই। শরিয়াতের প্রায় পাঁচ ওয়াক্ত সালাত, জিকির আজকার, মোরাকাবা মুশাহাদা, জাকেরানদের চোখের সাগরে এমন ভাবে আপনজনদের জন্য চোখের পানি ছেড়ে দেয়, আপনজনদের জন্য মায়া তারা চোখের পানি ছেড়ে কাঁদে। এগুলো দেখার পর তারা কি করে, বাড়িতে যেয়ে বলা শুরু করে, আহারে আমরা কি সবাই শুনেছিলাম, আরো আগে কেন গেলাম না? গত বছর ওলামা একরাম যারা এসেছিল তারা একটা কথা বলে গেছে, আমরা আরো 10 বছর আগে আসার দরকার ছিল, আমি ভুল করেছি। যারা বলেন ঠিক কিনা? অনেক ওলামা একরাম বলে গেছে আমি আরো 20 বছর আগে আসতাম, এই নিয়ামত হারিয়ে ফেলেছি, কারণ এখন অনেক পরে হয়ে গেছে আমাদের আসা। আমি আপনাদের কাছে জানতে চাই, কেবলাজান হুজুর ওফাতের পরে এই দরবারের প্রচার প্রসারিত বাড়ছে না কমছে? জোরে বলেন, বাড়ছে না কমছে? গত বছরের তুলনায় এবছর প্রথম দিন থেকে জাকের বাড়ছে না কমছে? আরো জোরে বলেন, বাড়ছে না কমছে? এই দরবারে যত সমালোচনা করবে বিশ্ব জাকের মঞ্জিলে তত মানুষের সমাগম বেশি হবে। এই দরবারে যত সমালোচনা করবে এই দরবার তত প্রসারিত হবে। জোরে বলেন ঠিক কি? এই দরবার কার? জোরে বলেন, দরবারটা কার? আল্লাহ আল্লাহ রসুলের দরবার। কেবলাজান হুজুর শুধু পাহারাদার। হুজুর বলছে, বাবা এই দরবারের পাহারাদার আমি, এই দরবার দেখাশোনা করার দায়িত্ব আল্লাহ আমাকে দিচ্ছে, স্বয়ং রক্ষণাবেক্ষণ করে কে? আল্লাহর সঙ্গে যারা, আল্লাহর এই দরবারের সঙ্গে, রাসূলের দরবারের সঙ্গে যারা বিরোধিতা করে, এরা কারা? এরা কারা চেনেন? এরা কারা? আবু জেহেলের দল। এরা কারা? আবু জেহেলের দল, মূর্খ। এই জাহেল মার্কা মানুষ যারা বুঝতে পারে না যে এই দরবারটা আসলে তো আশরাফি হুজুরের দরবার না, এই দরবারটা স্বয়ং আল্লাহ আল্লাহ রসুলের দরবার। সুতরাং এই দরবারের সঙ্গে বিরোধিতা করা মানে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে বিরোধিতা করা। জোরে বলেন ঠিক কিনা?
শুনছি বাজান গোলাপের ফুল, যাইয়া দেখি মুর্শিদ আমার নূরেরই পুতুল। বলেন যাইয়া দেখি মুর্শিদ আমার।